হাটহাজারীর নাজিরহাট সড়কে বেপরোয়া শান্তি পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে বাসের ধাক্কায় চাঁদের গাড়িসহ চারটি পিকআপ গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কোনো যাত্রী চালক সহ হতাহত হয়নি। শনিবার সকাল সাড়ে সাতটার দিকে সরকারহাট বাজারে এ দুর্ঘটনা ঘটে। এ সময় বাস চালক পালিয়ে যায়। পরে নাজিরহাট হাইওয়ে পুলিশ এসে ক্ষতিগ্রস্ত বাসটি পুলিশের হেফাজতে নিয়ে আসে।
আমরা যা শুনেছি বা যা দেখেছি তা হচ্ছে, এই গাড়িটা যদি না থাকতো, ওর গাড়ি ইয়া হয়েছিল, মানে ব্রেক ফেল করেছিল, তাহলে এই এই এখান থেকে এটা সামনে বাজার, অনেক মানুষ বাজারে, তখন সকাল সাড়ে সাতটা, অনেক মানুষ বাজারে চলাফেরা, অনেক মানুষ মারা যেত। এই গাড়িটার কারণে, এইগুলোর কারণে অনেক মানুষ বাঁচি গেছে। এইটাই হলো আমাদের আমার কথা, আল্লাহ রহমত, আল্লাহর দয়া।
গাড়ি ড্রাম ট্রাক এই সকালে মানে ইডুর বাড়ার জন্য বাইরে হয়েছে, ওই লেবারের জন্য অপেক্ষা করছে করতেছে। ওই টাইমে ওই শান্তি পরিবহনে পিছন থেকে আসি ধাক্কা দিছে, ড্রাইভার কিছুটা আংশিক আহত হয়েছে।
অন্যান্য ক্ষতিগ্রস্ত গাড়ির মালিক তাদের ক্ষতিপূরণ দাবি করেন। এ ঘটনায় প্রায় শতাধিক যাত্রী পথচারী দুর্ঘটনা থেকে রক্ষা পায়। তবে জিপ গাড়িসহ পিকআপগুলো দুমড়ে মুচড়ে যায়।
আর এই লুডুর মধ্যে এরা দিবান না তখন সবসময় দুর্ঘটনা ঘটে। সিঙ্গেল রুটের মধ্যে যেভাবে ঘটনা এখন দেখি দিবান নোয়ার কারণ লুট এবার যত বড়ই আসলে বৈদ্যুতিক পারার লাই ওই জায়গাগুলো সবসময় এখন কি খারাপ বড় অ্যাক্সিডেন্ট। আজের ঘটনা কারণ মঙ্গল ঘটনা হয়েছে কি, এই গাড়ি গান দুর্বল লাগতো না, সাইডে দিয়ে রাস্তার সাইডে যে গাড়ি লেখি ওই গাড়ি গানে ব্রেক ফেলি, গাড়ি গান ব্রেক ফেলে হওয়ার কারণে ও আল্লাহ রহমত আছে গাড়ি ফোন এই দুগ্ধ খাম বাবানি জিপ পানে ফিসি দিয়ে মাইকি তার আগ দিয়ে আরো দুই তিন গাড়ি আছিল। এবার বোঝাই যক আল্লাহ রক্ষা করছে, কোনো মানুষজন নোয়া আছিল। যদি একশো দূরও যায় যদি এরা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতো তাহলে আজ এখন মধ্যে শত মানুষ কি আগত হইতো মারা যাইতো। ইয়ে নতুন বাঁচি আছে। এখন যক যারা বৈঠে গাড়ি আর সবসময় একখান জিনিস চিন্তা করি যে বৈঠে গাড়ি চলন তারপর মধ্যে গাড়ি তাইলে কে কার দোষী দোষী থাকে। এখন আর হাত দোষ দিই আর এখন আল্লাহ যে গেছি বাড়া লেগেছি ইন বৈঠে গাড়ি বৈঠে গাড়ি মনে করেন মারা দিয়ে ব্রেক করে আমার কারণে ইতারা ক্ষতিপূরণ ইতারা ঠিক মজিন পাইব। ইয়েন লইয়া আর কোনো বার্গেনিং দিতাম না। আর যারা প্রতিনিধি আছে আর সকালে এর মধ্যে আছে ইনশাল্লাহ ডিউটি করি যারা গাড়ি ক্ষতিপূরণ হইয়ে ইতারা আর সবসময় বুঝি যে তোমারা চিন্তা করানোর কোনো কিছু নেই, বিষয় নাই। এরা যারা প্রতিনিধি আছে ইতারা আইসি, যারা মালিক পক্ষ আইসি ইয়ান আর বই একটা মীমাংসা করছুম যে আর এই বড় গাড়ি আছে লই যাবে থানা, ইয়ান কোনো গাড়ি আর ননির আর আর গ্যারেজ থাম করলে আর শহর যারা শহরমুখী মানুষ হয়তো অনেকে চিন্তা করে যে তারা প্রতিনিধি আইসি হিসেবে ইতারা জোর করে গাড়ি হচ্ছে নাজিয়া লই যাবে। আসলে ন আর গাড়ির হাম পর্যন্ত বড় গাড়ি ঘরের শহরমুখী আর ঠিক আছে না। এই গাড়ি লই যে হাইওয়ে থানায় ইয়ান হন আর গাড়ি থানার দায়িত্ব তো না, হাইওয়ে থানার দায়িত্ব গাড়ি গান হাজমুড়ি থানা আছে থানার মধ্যে তারা নিরাপত্তা লাগিব। যে পর্যন্ত তারা ক্ষতিগ্রস্তের মধ্যে এই গাড়ি নেই ইন যতক্ষণ পর্যন্ত তারা থানাতে সমাধান নকরি কর্তৃপক্ষ যারা এই গাড়ি হলো মালিক আছে তারা যদি হয় যায় আর এই ক্ষতিপূরণ তিন বজি মারা বিয়াগিন পাই ফোনের পর দিয়ে আর গাড়ি কি হাইওয়ে থানায় ছাড়িব।
না, সিধি সাইকেল অ্যাক্সিডেন্ট।
কি কি অ্যাক্সিডেন্ট এটা?
কের ক্ষতি নয়, মানুষ ক্ষতি নয়, গাড়ি ক্ষতি হই।
হ্যাঁ, গাড়ি হওয়ার হতে।
চারিগেন গাড়ি চারিগেন, একখান জিপ, তিনখান ড্রাম ট্রাক।
আচ্ছা,
মালিকে হক ক্ষতিপূরণ দিব গাড়ি, যার যার ক্ষতি তার ক্ষতিপূরণ দিব বলে হক।
অনেক নৈতিক দায়িত্ব হিসেবে ও তো ক্ষতিপূরণ দেওয়ার দরকার আছে কিনা?
দায়িত্ব হিসেবে অবশ্যই আর আর দায়িত্ব যদি ক্ষতিপূরণ দিবার পক্ষে অবশ্যই ব্যাগুন গরিব মানুষ, যেমন ধরুন জি হুড ড্রাইভার ও তো ইয়ান ছাড়া, হ্যাঁ ইয়ান ছাড়া আর কোনো সম্বল নাই, চলিবের একমাত্র সম্বল।
ওনারা দাবি কি ক্ষতিপূরণ দিবের পক্ষে নাকি নদিবের পক্ষে? দিবের পক্ষে। কিস্তু লই কিস্তু লই
তারপরে দুইয়ান দোয়ান ক্ষতি আর কিছু নাই, জিন ইতারার একমাত্র কি এ চালানোর সম্বল। ইতারা ইন করিয়ে দোয়ান করিয়ে চলে, সংসার চালায়। তারপর দুইয়ান তিনজন ড্রাম ট্রাক যারা পার্কিং আছে, এই তারা পার্কিং নয় আসলে, এই তারা সকালবেলা বাড়া মারতে যাবো, কেউ নাস্তা করতে গিয়ে হয়তো বা কেউ ইয়া করতে গিয়ে।
দুঃসান আর স্থানীয় হলো তো অভিযোগ এটা পার্কিং করে সড়ক দখল করে রাখে।
হ্যাঁ হ্যাঁ না না এলে কোনো পার্কিং ন করে। আর জানা মতো আমি আসছিলাম আসলে, আর ওই গাড়ি এসেছিল, গাড়ি এই তারা নাস্তা করতে গিয়ে এই চারডালা যেতে মানুষ তারা গাড়ি লুই এসছি, ডালার সামান লই এরা এই তারা গাড়ি ডাকিয়ে নাস্তা করতে গিয়ে।
হ্যাঁ।